হাসিনার মতো মোশাররফেরও মৃত্যুদণ্ড ঘোষণা হয়েছিল, তবে একজন সাবেক রাষ্ট্রনেতারই ফাঁসি হয়েছে উপমহাদেশে। Sheikh Hasina র মতোই গণ অভ্যুত্থানের জেরে ক্ষমতা হারিয়েছিলেন পাকিস্তানের সাবেক সামরিক শাসক জেনারেল পারভেজ মোশাররফ। বিদেশে থাকাকালীন হাসিনার মতোই মৃত্যুদণ্ডের সাজা শুনতে হয়েছিল তাকে, কিন্তু তা কার্যকর করা সম্ভব হয়নি। তবে জীবদ্দশায় আর পাকিস্তান ফিরতে পারেননি তিনি। সাবেক রাষ্ট্রনেতার মৃত্যুদণ্ড কার্যকরের নজিরও অবশ্য পাকিস্তানেই রয়েছে। সাবেক প্রধানমন্ত্রী তথা পাকিস্তান পিপলস পার্টি পিপিপির প্রতিষ্ঠাতা জুলফিকার আলী ভুট্টো উনিশশো সাতাত্তর সালের জুলাই মাসে তৎকালীন পাক সেনাপ্রধান জেনারেল জিয়াউল হক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত করেছিলেন প্রধানমন্ত্রী ভুট্টোকে। তার কিছুদিনের মধ্যেই তাকে গ্রেপ্তার করে পাকিস্তানের সেনা সরকার। পরবর্তী সময়ে তার বিরুদ্ধে আনা হয় এক রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীকে খুনের অভিযোগ। পিপিপির প্রতিষ্ঠাতা ভুট্টো সেই মামলায় দোষী সাব্যস্ত হয়েছিলেন, কিন্তু গোড়া থেকেই তার পরিবার এবং দল রাজনৈতিক ষড়যন্ত্রের অভিযোগ তুলেছিলেন জিয়া সরকারের বিরুদ্ধে। উনিশশো উনআশি সালের চার এপ্রিল পাকিস্তানের সেনা সরকারের তত্ত্বাবধানে ফাঁসিতে ঝোলানো হয়েছিল ভুট্টোকে। গত বছর পাকিস্তান সুপ্রিম কোর্টের বেঞ্চ সর্বসম্মত রায় জানিয়েছিলেন ন্যায় বিচার পাননি ভুট্টো। ভুট্টোর বিচার স্বচ্ছ ও যথাযথ আইনি পদ্ধতি মেনে হয়নি বলে পাক শীর্ষ আদালত স্পষ্ট ভাষায় ঘোষণা করে। মোশাররফের পক্ষে অবশ্য এখনও কোনো মন্তব্য আসেনি পাক সুপ্রিম কোর্টের তরফ থেকে। দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে লন্ডনে প্রয়াণের পরে দেশের প্রতি বিশ্বাসঘাতকতা করেছেন এই অভিযোগে পাকিস্তান পার্লামেন্টের সদস্যরা তাকে শেষ শ্রদ্ধাটুকু জানায়নি। লন্ডন থেকে দেহ এনে করাচির গুলমোহর পোলো গ্রাউন্ডের মসজিদে পারিবারিক প্রার্থনার পর এক ফৌজি গোরস্থানে রাষ্ট্রীয় মর্যাদা ছাড়াই এবং প্রায় নীরবে সমাধিস্থ করা হয়েছিল মোশাররফকে। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।